করিলা করিলা তুই ফাঁসবি তুই ফাঁসবি।
এবার একটা টক্কর দিতে। এই দেখো, এটার মধ্যে আমার এখন যেতে হবে, কি করে যাবো বুঝতে পারছি না, আমার তো খুব ভয় করছে। পুরো স্লিপ করছিল, আমি অনেক কষ্ট করে এটা এলাম। বাবা, আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স খুব বাজে। এই যে রেডি হয়ে গেলাম, এবার আমি বেরিয়ে পড়বো। আর সমস্ত কিছু হয়ে গেছে নেওয়া আমার, খাওয়া দাওয়া কিছু হলো না সকাল সকাল, কারণ আমি টাইম পাইনি খাওয়ার জন্য। আর সকাল সকাল কি খাবো এটাও আমার একটা টেনশন থাকে প্রতিদিন, যে কি খাবো সকালে। সব কিছু আমি আবার সকালবেলা খেতে পারি না, তো ওই জন্য আজকে খাওয়াও হয়নি। দেখি বাইরে কিছু একটা খেয়ে নেবো, আর না হলে এসে একেবারে দুপুরবেলায় ভাত খেয়ে নেবো, তারপরে বেরিয়ে যাব। তো এখন চলো বেরিয়ে যাই আপাতত। গাইজ আমি বেরিয়ে পড়ছি এখন, আমি রেডি হয়ে গেছি। আর একজন দেখো কি করছে, এখন ঘুম থেকে উঠেছে, আর এখন বেরিয়ে গেলাম। তাড়াতাড়ি আবার আসতে হবে আজকে। দাঁড়িয়ে আছে আমার ফ্রেন্ড তোমার ইস্যু, তো এখানে ওকে দেখি ওখানে দাঁড়িয়ে আছে, কখন থেকে ফোন করেই যাচ্ছে তো করেই যাচ্ছে ও ফোন। বন্ধ করছি, ফোন করিস না, আসছি আসছি না, ও তো করেই যাবে ফোন। দেখি কোথায় ও, ওই যে দাঁড়িয়ে আছে। এক্সাম শেষ হয়ে গেছে, এই যে এখন বাইরে দাঁড়িয়ে আছি স্কুলের সামনে। তো আমার একটা বন্ধু আছে ইস্যু, ও আমার সাথেই যাবে, ও যাওয়ার জন্য মানে কেউ নেই ওর সাথে, তো আমার স্কুটিতেই যাবে ও, সেই জন্য ও কোথায় আছে জানি না, ওই জন্য আমি দাঁড়িয়ে আছি ওর জন্য। আর এই দেখো স্কুলটা একটু তোমাদের দেখিয়ে দিই। মাঠটা কি বড়, অনেক বড় মাঠটা, দেখো দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো কত বড় মাঠ, মাঠটা অনেক সুন্দর, অনেকটা বড়, অনেকটা জায়গা জুড়ে আছে। কিন্তু স্কুলটার পজিশনটা কিছু বোঝা যাচ্ছে না, মানে বুঝতেই পারছি না কোনগুলো রুম আর কোনগুলো। আমরা যেগুলো মনে হয় এক্সাম দিলাম ওইগুলোই হয়তো রুম। আর দেখো কত গাছ আছে, এগুলো আকাশবনি বলে এই গাছগুলোকে। এই দেখো কত গাছ। এই দেখো ঝালমুড়ি খাচ্ছি, নিয়ে নিলাম একটুখানি, বেশ ঝাল ঝাল করে ভালো বানিয়েছে দাদু, খুব সুন্দর।
হ্যাঁ এবারে প্রায় এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ
আমি সিরিয়াল আসছে তখন
হ্যাঁ।
চলো hello hi guys,
Hello guys,
hello guys, sorry.
একই ব্যাপার হলো।
হয় কি
এইবার একটা ঠোক্কর দিতে এই যে বেরিয়ে পড়েছি এইবারে এই মিশনে।
হ্যাঁ ঠিক আছে, ওইটাই বলে দিচ্ছি বলে।
এই যে ইস্যুতে বাড়ি চলে এসেছি। ইস্যু আয় এদিকে, ইস্যু বাঁধো।
আরে
এই যে
আচ্ছা এই যে অজয়কে এবার অজয় বলে বলবে ইশারা বলবে চলে ইশারা ধর দিস না,
হ্যাঁ বাড়ি চলে এসেছি। এই যে
চান করতে হবে আমার ভাই।
এইগুলো ভিডিও করেছি। হ্যাঁ
কোনগুলো?
লাঠি করিলা করিলা তুই ফাঁসবি তুই ফাঁসবি।
বল বর যাবি।
এ হে ওই এ রে এখানে পুছা পুছি না, এখানে ছুয়ান দিলি।
এই গাড়িটা আমি লক করে আসিনি রে।
কেউ নিয়ে নাই পেলাম সিসিটিভি
কোনো
আমার ঘর দুয়ার গুলো দেখছি না, পাইলে না বাগিয়াতে ওই যেমন এই তো ইহার
না না অনেক সুন্দর আছে বাবা। এই দেখো ইসু আমাকে নারকেল নাড্ডু দিয়ে দিয়েছে, ওর মা বানিয়েছে।
এইগুলা তো সব খারাপ, এগুলা তুই
কটা দিলি? চারটে দিলি।
হুম
ঠাকুর প্রসাদ তাহলে এগুলো।
আয় দেখ, আয় দেখ,
আরে ডাবটা খাবে,
এই দেখো এটা একদম অরিজিনাল নারকেল তেল কাকিমা
খাবি ডাব
দে খাবার দিবি দিয়ে
বানিয়েছে, একদম অরিজিনাল, মানে বাড়িতে নারকেল আছে
ওই তো
তোর বেগাই
তো, তো এটা
প্লাস্টিক হবে।
না খেবো দেবে গাছের বেটা ওই
বানিয়েছে। দেখো দেখা ইসু দেখা, এই দেখো কত কিছু পেয়ে
হ্যাঁ গাছ
হাতটা দিস
গেছি এখানে এসে, নারকেলও পেয়ে গেলাম বাবা ওদের বাড়ির।
হাতে হাতে দিব না চ।
হ্যাঁ চল চল, হ্যাঁ ও আচ্ছা।
নারকেল লয় ডাব বটে, নারকেল হয়।
এই দেখো এটা ইসুদের বাড়ি।
বারোটা একটা সময় এইখানে এসে দাঁড়ায় থাকে
এটা দিয়ে আমার নামতে একদম অবস্থা খারাপ, আর এটা দিয়ে কি করে, মানে একটু জল আছে তো তাহলে পা ভিজে যাবে না?
না, ভিজবে পা তুমি তো চালান করে চালান করে দিবে।
এই দেখো এটার মধ্যে আমার এখন যেতে হবে, কি করে যাবো বুঝতে পারছি না, আমার তো খুব ভয় করছে। কাকিমা বললো যে চলে যেতে পারবো, দেখি।
এখানে ব্রিজ আছে।
পুরো স্লিপ করছিল, আমি অনেক কষ্ট করে এটা এলাম বাবা। আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স খুব বাজে, এই যে এই নদীর মাঝখান দিয়ে।
এ ভগবান।
উফ।